ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা গ.সা.গু নিয়ে আলোচনা করেছিলাম। আজকে গসাগুর আরও কিছু অংশ রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। তো এখন মৌলিক গুণনীয়কের সাহায্যে গ.সা.গু কীভাবে নির্ণয় করতে হয় আমরা দেখাবো এখন। ধরো একটি সংখ্যা 16 এবং 24, এই দুটি সংখ্যার গ.সা.গু, এর গ.সা.গু যদি বলা হয় বের করতে, মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে বের করে দেখাবো। তো গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক তো এভাবে বের করে 16কে লেখা যায় 8 দুগুণে 16, 8 দুগুণে 16, 8 দুগুণে 16, আবার 2 রেখে 8কে আবার ভেঙে লেখা যায় 4 দুগুণে 4 দুগুণে 8, আবার 2, এই 2, এই 2কে 4কে ভেঙে লেখা যায় 2 দুগুণে 4। তো এখানে মৌলিক গুণনীয়ক হলো 2 2 2 2। মৌলিক গুণনীয়ক 16 এর মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক 2 2 2 2। 24-এর গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক বের করি, 12 দুগুণে 24, 24, আবার 2 রেখে 12কে ভাঙা যায়, ভেঙে লিখলে হয় 6 দুগুণে 12, আবার এই দুইটা 2 লিখলাম, দুইটা 2, আবার 6কে লেখা যায় 3 দুগুণে 6। তো এখানে 24 এর মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক হলো 2 2 2 আর 3। এগুলোর মধ্যে যে সংখ্যাগুলো কমন অর্থাৎ সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক এই দেখো 2 আছে, 2 আছে, 2 আছে, 2 আছে, 2 আছে, 2 আছে।
তো এখানে সাধারণ গুণনীয়ক আমরা পেলাম 2 2 2, অর্থাৎ যে গুণনীয়কগুলো আমরা পাবো এই গুণনীয়কগুলো পরে গুণ করে দেবো, গুণ করলে যা পাওয়া যাবে তাই এই দুটি সংখ্যার গ.সা.গু। তো এখানে পেলাম, অতএব গ.সা.গু সমান 2, আর পেলাম 2, আর একটা তিনটা 2 পেলাম। তো এগুলো হিসাব করলে হয় 2 দুগুণে 4, 4 দুগুণে 8, অতএব নির্ণয় গ.সা.গু 8। এখন ভাগ প্রক্রিয়ায় গ.সা.গু নির্ণয় কীভাবে করতে হয় দেখব। ভাগ প্রক্রিয়ায় ধরো বলল তোমাদের 12 ও 30 এর গ.সা.গু ভাগ প্রক্রিয়ায় নির্ণয় করো, তো আমরা বড়টাকে মধ্যখানে ঢুকাবো, ভাগের মতোই ভাগ করলাম, ভাগ। তো এটা 12 দুগুণে 24, 2 দিয়ে যায়, 12 দুগুণে 24, 24 লিখলাম, বিয়োগ করলে থাকে 6। এখন এই 6কে, এই যে 6 ভাগশেষ থাকে, এই 6 দিয়ে আবার এই 12কে ভাগ করব, এই 6 দিয়ে আবার এই 12কে ভাগ করব। 12 তো ভাগ করার বাকি রয়েছে, তাই না? 6 দিলাম, মধ্যখানে 12, তো 6 দুগুণে 12, বাক্সে শূন্য হতে হবে। তো এখানে সর্বশেষ যে ভাজকটি থাকবে এটি হলো ভাজক, সর্বশেষ যে ভাজকটি থাকবে এই ভাজকটি হলো এটির গ.সা.গু। তো নির্ণয় গ.সা.গু, অতএব গ.সা.গু সমান 6। তো এখন আমরা উদাহরণ 3 নিয়েছি তোমাদের বইয়ের। এই তিনটি সংখ্যার গ.সা.গু নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এটা ভাগ প্রক্রিয়া করে দেখি। তো ভাগ প্রক্রিয়ায় আমরা 48কে 28 দিয়ে করব। প্রথমে 48 28 দিয়ে করলাম। তো 28 একবার যায় 48-এর মধ্যে, 28 একে 28, বিয়োগ করে থাকে 20। এই 20 দিয়ে আবার 28কে ভাগ করব। 28কে ভাগ করলে 20 একে 20, বিয়োগ করলে থাকে 8। এখন শেষ নি, শেষ না। এখন এই 8 দিয়ে আবার 20কে ভাগ করবে, এভাবে চলতে থাকবে, বাক্সে শূন্য আসা না আসা পর্যন্ত এভাবে চলতেই থাকবে। তো 20 দিলাম, 20কে আবার এখানে আনলাম, 20 করবো ভাগ 8 দুগুণে 16, 16, 16 করলে বিয়োগ করলে থাকে 4। এই 4কে আবার 28 দিয়ে, 4 দিয়ে আবার 28কে 8কে ভাগ করব, সরি 8কে ভাগ করব 4 দিয়ে, 4 দুগুণে 8। এখন দেখো বাক্সে শূন্য হয়েছে। তো এই সংখ্যার কি গ.সা.গু 4, 4 হবে কি না, আমাদের তো আরেকটি সংখ্যা রয়েছে, এটাও করে দেখতে হবে। এই 4 দিয়ে যদি 72 ভাগ করার পর বাক্সে শূন্য হয়ে যায়, তাহলে বুঝবো এই সংখ্যাটির গ.সা.গু 4। তো আমরা এখানে আবার 72কে 4 দিয়ে ভাগ করবো, এই 4 যেটি রয়েছে 4 দিয়ে ভাগ করব। 4 72-এর মধ্যে 4 যায়, 72 নয়, 7কে ভাগ করব। প্রথমে 7কে একবার যায়, 4 একে 4, তো বিয়োগ করে থাকে 3, 3 তো যায় না, 2 নামালাম। তো 4-এর নামতা 4 8 32, 4 8 32, এই দেখো বাক্সে শূন্য হয়ে গেছে। তো আমরা বলবো অতএব নির্ণেয় গ.সা.গু হলো 4। তোমাদের বই ব্যাখ্যা দেওয়া আছে যে এখানে শেষ ভাজক 4, এই শেষ ভাজক 4 যা 28 এবং 48-এর গ.সা.গু এবং 4 দ্বারা আবার 4 দ্বারা 72 বিভাজ্য, অতএব 28, 48, 72 এর গ.সা.গু 4। তোমরা দেখে নেবে, বইয়ের মধ্যে দেওয়া আছে।